ইরানের নতুন আইন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ড। ইরানে নতুন একটি আইন পাশ হয়েছে, যেখানে ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। মঙ্গলবার ১ জুলাই দেশটির সংসদে এই আইনটি পাশ হয়। এই আইনে বলা হয়েছে, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও অন্যান্য শত্রু রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ, গোয়েন্দাগিরি বা যে কোনো সহযোগিতা দুর্নীতির শামিল। এর শাস্তি মৃত্যুদণ্ড। আইনে আরও বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, অর্থনৈতিক বা প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। এছাড়া ইলন মাস্কের স্টারলিংক সহ যে কোনো অনুমোদিত ইন্টারনেট সরঞ্জাম বিক্রি, ব্যবহার বা সংরক্ষণ অপরাধ হিসেবে ধরা হবে। এই অপরাধে ৬ মাস থেকে ২ বছরের কারাদণ্ড আর ১০টির বেশি ডিভাইস আমদানি করলে ৫ থেকে ১০ বছরের জেল হতে পারে। কেউ সামরিক ড্রোন তৈরি করলে, সাইবার হামলা চালানো বা শত্রুদের পক্ষে ইরানি স্থাপনার হামলা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি চেষ্টা করলেও একই শাস্তি দেওয়া হবে। মিথ্যা সংবাদ বা বিভ্রান্তিকর কন্টেন্ট তৈরি করে যদি কেউ জাতীয় নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করে, তার ১০ থেকে ১৫ বছরের কারাদণ্ড হতে পারে। বিদেশি মিডিয়ায় ছবি, ভিডিও পাঠিয়ে যদি জনগণের মনোবল ক্ষুণ্ণ হয়, সেক্ষেত্রে ২ থেকে ৫ বছরের কারাদণ্ড হতে পারে। এমনই আইন পাশ করা হয়েছে ইরান সরকারের পক্ষ থেকে। এখন দেখার সে দেশের জনগণ কতটা গ্রহণ করছে এই নতুন আইন।